নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারা আছেন তারা অনেকেই কমেন্টস করছেন, হয়তো সবার কমেন্টসের উত্তর আমি দিতে পারছি না, তবে যতটা সম্ভব আমি প্রত্যেকেরই চেষ্টা করছি দেওয়ার। প্রথমেই বলি, অমিত বাবু তিনি লিখেছেন যে হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম কি বেশি হয়? অমিতবাবু আপনাকে বলি, দেখুন বাজারে যেই কয়েনটা যেই কয়েনটা খুব কম পরিমাণে পাওয়া যাবে সেটা যেই মিন্টেরই হোক না কেন, আপনার হায়দ্রাবাদ মিন্টের হতে পারে, নয়ডা মিন্টের হতে পারে, কলকাতা মিন্টের হতে পারে, বোম্বে মিন্টের হতে পারে, সেই কয়েনটাই কিন্তু মূল্য বেশি হবে। হায়দ্রাবাদ বলেই সেই কয়েনের দাম কিন্তু বেশি হবে না। হ্যাঁ, এটা ঠিক, আপনারা হয়তো যেহেতু আমরা কলকাতার বাসিন্দা, আমরা হয়তো কলকাতা মিন্টটাকে অতটা ঠিক মতন গুরুত্ব দিই না, যেহেতু আমাদের এখানে হায়দ্রাবাদ মিন্টের কয়েনের অ্যাভেলেবেলটা পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না, তার জন্য আমরা অনেকে হয়তো ভাবি যে হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম কিন্তু বেশি, কিন্তু এমন কিছু কয়েন আছে যেটা আমাদের কলকাতা মিন্টেরও কয়েনেরও দাম বেশি আছে। হায়দ্রাবাদ মিন্ট যেমন আপনাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমার কাছে আছে যেমন যেমন এই দেখুন, আমার কাছে যে কয়েনটা আছে এটা ছত্রপতি শিবাজির, এটা কিন্তু আপনার হায়দ্রাবাদ মিন্টের কয়েন। হায়দ্রাবাদ মিন্টের এই কয়েন কলকাতা মিন্টের আছে, সেটা কিন্তু আপনার ভ্যালুয়েবল কয়েন নয়, কিন্তু এই কয়েনটা ভ্যালুয়েবল কয়েন আছে। এইরকম যেমন এক টাকা কয়েন আছে নাইনটিন এইটটি থ্রি, ছ গ্রামের যে কয়েনটা আছে সেটা লাখো টাকা দাম আছে হায়দ্রাবাদ মিন্টের। কিছু কিছু কয়েন আছে হায়দ্রাবাদ মিন্টের প্রচুর টাকা দাম আছে, আবার কিছু কিছু কয়েন বোম্বে মিন্টের, নয়ডা মিন্টের, এরও কিন্তু দাম অনেক পরিমাণে আছে। শুধু হায়দ্রাবাদ মিন্ট বললেই যে তার দামটা বেশি হবে এমন কোনো কথা নয়। এরপরে যে কমেন্টস করেছেন এরপরে যে কমেন্টস করেছেন দেবেন্দ্রনাথ সিনহা, তিনি লিখেছেন, দাদা এফএসএস এর দশ পয়সার দাম বলবেন প্লিজ। দেখুন এফএসএস এর দশ পয়সা, এই ধরনের যে এফএসএস এর দশ পয়সাগুলো আছে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এফএসএস এর দশ পয়সাগুলো আছে এবং আমার কাছে একটা কমেমোরেটিভও দশ পয়সা আছে। এই যে এফএসএস এর পয়সাগুলো আপনারা দেখছেন, এর মধ্যে উনিশশো তিয়াত্তর উনিশশো তিয়াত্তর হায়দ্রাবাদ মিন্ট এবং উনিশশো চুয়াত্তর হায়দ্রাবাদ মিন্ট, এই দুটো মিন্টের কয়েনের কিন্তু মূল্য আছে, যেটা ফাইন কন্ডিশনে প্রায় বুক প্রাইস আছে একশো টাকার কাছে। উনিশশো তিয়াত্তর এবং উনিশশো চুয়াত্তর হায়দ্রাবাদ মিন্টের যে কয়েনটা আছে প্রায় একশো টাকার কাছে এই কয়েনটার দাম আছে। এরপরে বাংলাদেশ থেকে একজনে লিখেছেন সাবরিনা আক্তার, তিনি লিখেছেন, দাদা আমার কাছে জর্জ সিক্সের কয়েন আছে, কি দাম? দেখুন জর্জ সিক্সের কোন কয়েনটা আছে, জর্জ সিক্সের কোন কয়েনটা আছে সেটা আমাকে ক্লিয়ার করে বলতে হবে। সেটা উনিশশো উনচল্লিশ না উনিশশো চল্লিশ, কোন সালের কয়েন আপনার কাছে আছে সেটা আপনি বলুন ক্লিয়ার করে, নিশ্চয়ই আপনাকে কি দাম আছে সেটা অবশ্যই আপনাকে বলে দেবো। এরপরে লিখেছে সঞ্জীব ব্যানার্জি, দাদা আপনার সাথে কথা বলতে পারলে খুব ভালো হতো, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেবেন প্লিজ। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight six nine seven zero eight four five zero five. এরপরে লিখেছে নবীন মণ্ডল, উনিশশো চল্লিশ সালের কয়েনের দাম কি আছে? আপনি উনিশশো চল্লিশ সালের সম্ভবত জর্জ সিক্সের কয়েনের কথাই বলছেন। জর্জ সিক্সের যে কয়েন আছে যেটা ফাইন কন্ডিশনের দাম আছে দুশো টাকা এবং ভেরি ফাইন কন্ডিশনের দাম আছে আড়াইশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম আছে তিনশো টাকা। এরপরে লিখেছে সব্যসাচী সিনহা, আপনি কি কয়েন কেনেন? সব্যসাচী বাবু, অবশ্যই আমি কয়েন কিনি। যদি আপনার কাছে সেরকম রেয়ার কয়েন থাকে অবশ্যই আপনি আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে eight six nine seven zero eight four five zero five, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আপনার কাছে কোনো রেয়ার কয়েন থাকলে অবশ্যই আমি সেটা আপনার কাছ থেকে কিনব। এরপরে লিখেছে সুমন বিশ্বাস, নেতাজির উনিশশো ছিয়ানব্বই সালের কয়েনের দাম কি আছে? সুমনবাবু, নেতাজির উনিশশো ছিয়ানব্বই সালের কয়েনটা একটা রেয়ার কয়েন আছে। উনিশশো ছিয়ানব্বই সালের কয়েন ফাইন কন্ডিশনের দাম আছে সাড়ে তিন হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনের দাম আছে চার হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম আছে ছ হাজার টাকা। এরপরে লিখেছে চিরঞ্জিত বিশ্বাস, দাদা আমার কাছে আঠারোশো আঠারো সালের রাম সীতার কয়েন আছে, কি দাম বলবেন প্লিজ? দেখুন, আমরা রাম সীতার যে কয়েনগুলো আছে, এর আগেও আমি একটা ভিডিওতে দেখেছি, আবার আপনাকে দেখাচ্ছি। আপনার কাছে নিশ্চয়ই এই ধরনের কয়েন আছে, রাম সীতার এই ধরনের কয়েন হয়তো আপনার কাছে থাকতে পারে। দেখুন, রাম সীতার কোনো কয়েন আমরা কিন্তু কালেকশন করি না, কারণ আমাদের ভাষায় বলে যে এই ধরনের কয়েনগুলো হচ্ছে মেডিসিন দেওয়া কয়েন। এইগুলো কিন্তু বাজারে চলছে, অনেকেই কিন্তু এই ধরনের কয়েন নিয়ে ব্যবসা করছে এবং আমাদের মতন সাধারণ মানুষ যারা এই কয়েন সম্বন্ধে যাদের মানে ন্যূনতম আইডিয়া পর্যন্ত নেই, অথচ তাদের কয়েন নিয়ে খুব ইন্টারেস্টেড, সেই সমস্ত লোকরা কিন্তু ঠকছে। তাই আপনারা এই ধরনের রাম সীতার কয়েন কিনবেনও না বা কাউকে বিক্রিও করতে যাবেন না। এরপরে লিখেছে সত্যেন মুখার্জি, আপনার নাম্বারটা শেয়ার করবেন প্লিজ। আমার নাম্বারটা এর আগে আমি একটু আগে বললাম, আবার বলছি, আমার number eight six nine seven zero eight four five zero five. আপনাদের আজকের এই কমেন্টসের উত্তরগুলো দিলাম। আবার আমি আপনাদের নিশ্চয়ই আপনারা কমেন্টস করবেন এবং যা জানতে চাইবেন আশা করি আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। এবার আপনাদেরকে একটা কয়েন সম্বন্ধে একটু বলবো। আপনারা অনেকেই এই কয়েন সম্বন্ধে হয়তো জানেন, তথাপি আবার বলছি, এই যে এই ধরনের কয়েন পাঁচ টাকার এই ধরনের কয়েন আমার কাছে ফোন করেছিল এক দাদা, তিনি ধীরেন বারুই, ধীরেন বারুই দাদা আমাকে ফোন করেছিলেন। তিনি বলেছিলেন, দাদা পাঁচ টাকার কপার নিকেলের কী দাম আছে? দাদা আপনাকে বলছি, আপনি একটু কয়েনটা দেখুন। এই ধরনের পাঁচ টাকার কপার নিকেলের এই কন্ডিশন খুব ভালো কন্ডিশন। এই ধরনের পাঁচ টাকার কপার নিকেলের যদি দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন থেকে থাকে, দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্ট, আপনারা দর্শক শুনবেন, দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন থেকে থাকেন, এই ধরনের কন্ডিশনে যদি থাকে, ফাইন কন্ডিশন, এটা ভেরি ফাইন কন্ডিশনে আছে, ফাইন কন্ডিশনে সেই কয়েনটার দাম হচ্ছে পাঁচশো টাকা। ভেরি ফাইন কন্ডিশনে আরও বেশি দাম হবে, এক্সট্রা ফাইনে কিন্তু আরও বেশি দাম হবে। আপনারা হায়দ্রাবাদ মিন্টের এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন, আমি আপনাদের কাছ থেকে সেই কয়েনগুলো সংগ্রহ করব। তো যাই হোক, আজকের এই জানকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।